আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে গরমের জন্য আরামদায়ক কি সুন্দর Readymade জমজম সুইসের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো একদম নতুন নতুন ডিজাইন আসছে এবং হিট হিট ডিজাইন আপনাদের জন্য রিপিট নিয়ে আসা হয়েছে। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা। সো গলায়, হাতায়, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, সালোয়ার থাকবে, প্যান্ট কাটিং, এগুলো সম্পূর্ণ টেইলার মেকিং, ফিনিশিং এবং ফিটিং এ পাচ্ছেন। সালোয়ারের নিচে খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড় ওড়না। একটা ওড়না আমরা একটু ডিটেলসটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। বাদ বাকি প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বড় ওড়না, ফুল কভারেজ, লম্বা চওড়া সব দিকে বড়, দেখতে পাচ্ছেন তো ভাই? এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
বারোশো টাকা।
বারোশো টাকার। Body size?
Body size আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু এটা, প্রাইস সেম তাই না? বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা।
আচ্ছা, এবার এক এক করে আমরা দেখানো স্টার্ট কর, আরো অনেক ডিজাইন আছে, দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন এটা খুব সুন্দর গলার ডিজাইনটা দেখেন, হাতায় লেস ওয়ার্ক, হাতায় একটা ডিজাইন আছে, জামার নিচেও লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে। প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, এখানে কিন্তু এইটার কিন্তু শুরুতে দুইটা কালার দেখিয়েছি, ডিজাইনে ভিন্নতা আছে, এটা কাপড় প্রিন্ট সবই এক। প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা। এটা দেখেন অলিভ কালার, সালোয়ার সাথে পাবেন, প্রত্যেকটা প্রাইস সেম বারোশো টাকা। আচ্ছা, পিঙ্ক কালারের এই ড্রেসটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই হিট প্রিন্ট, জমজমের মধ্যে, হাতায় লেস ওয়ার্ক আছে, আর প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা, তাই না?
বারোশো।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা দেখেন, এই প্রিন্টটাও খুবই হিট প্রিন্ট, সেম দাম অনলি বারোশো টাকা। আচ্ছা, নেক্সট আরো কালেকশন আছে, ভাই এগুলো একটু বের করে নেন, ঠান্ডা হয়ে যাবে। এটা দেখেন খুব হিট একটা প্রিন্ট, এটাও গলায় হাতায় ডিজাইন থাকবে, সালোনার সাথে আছে, আর প্রাইসও পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো।
ওকে, আমরা আরো অনেকগুলো ডিজাইন দেখাবো, এটাই দেখাই। খুবই হিট প্রিন্ট জমজমের, দেখেন গলায় এরকম একটা ডিজাইন আছে, হাতে আছে, সাথে সালোনা পেয়ে যাবেন, জামার নিচেও আছে ডিজাইনটা। প্রাইস থাকবে হচ্ছে বারোশো, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
সাইজটা আবার বলে দিই, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন, দামটা সেম বারোশো টাকা। ওকে, নেক্সট আছে হচ্ছে এইটা cream base golden, price same, cream কালারই বলতে পারেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু আরেকটা চমৎকার কালেকশন, দেখেন সালোনা সিং, প্রাইসটা একই মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ, বারোশো।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন আছে, সালোনার সাথে পেয়ে যাবেন, প্রাইস একই থাকবে অনলি বারোশো টাকা। এগুলো প্রত্যেকটা আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল বডি পেয়ে যাবেন। এটা দেখেন কি চমৎকার একটা কালার, গলায় দেখেন, হাতায় খুব সুন্দর করে ডিজাইন করা আছে, প্রাইস সেম থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো।
এটা দেখেন ডিজাইনগুলো কিন্তু নতুন, ঠিক আছে, প্রাইস একই বারোশোতে। এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক, অফিসে বলেন, ভার্সিটি বলেন, রেগুলার যাদের টুকটাক বাইরে বের হতে হয় কাজের জন্য, বাচ্চাদের নিয়ে কোচিং এ রেগুলার বাইরে পড়ার জন্য সুপার কমফোর্টেবল আইটেম হিসেবে কিন্তু এই জমজমগুলো খুবই হিট ছিল। আর এখন রেডিটা পাওয়ার কারণে আপুদের ঝামেলা আরো কমে গেছে, বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে পরে ফেলতে পারছেন। প্রাইস সেম এটা দেখেন খুব সুন্দর একটা মেরুন কালার, প্রাইসটা একই না, বারোশো টাকা।
হ্যাঁ,
দেন এটা একটা আছে দেখেন, গলাটা কি সুন্দর করে ডিজাইন করা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, প্রাইস একই থাকবে মাত্র বারোশো টাকা। এটা দেখেন, এটা অনেক চমৎকার একটা কালার, খুবই হিট প্রিন্ট, এটা প্রাইসিং বারোশো টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা তো মনে হচ্ছে একদম নতুন প্রিন্ট, বাট একটু শেষে চলে আসছে। প্রিন্টটা দেখেন কি সুন্দর, সেম প্রাইস। এটা মনে হয় একটা কালারও আমরা দেখাইছি মাঝখানে, প্রাইস একই থাকছে অনলি বারোশো টাকা।
বারোশো।
সো নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি, শপ হচ্ছে সাতাত্তর ইস্টার্ন মল্লিকার সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।